ও শহীদ ভাই, কি অবস্থা?
তারপর আমি বিয়ে পারিনি আর কোর্ট ম্যারেজ করলাম।
আব্বার না মেনে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। আব্বা তারে ছোটবেলা থেকে নিজের সন্তানের মতো পালন করছেন, সে যখন বাড়ি থেকে চলে যায়, আপনারা হারার মুখ কেমন?
এবার ইউটিউবে জীবনে first time
Sadia শোনো,
রাত 12টার সময় দোকানে, এটা আমরা আছি রাত 12টার সময় আঙ্গুরের দিকে দোকানের পরিবেশ কি, এটা একটু মানুষ দেখুক, সমস্যাটা কি।
তো আফসোস, তোমার আব্বার যদি একটা ছেলে সন্তান থাকতো তাহলে হয়তো আমরা ঢাকায় বাসা নিয়ে থাকতে পারতাম।
আমারে বিয়ে করার পর তো তুমিও আমাকে পরিবারের সদস্য, তখন আমরা একসাথে থাকবো এক বাড়িতে, আমি, তুমি আর
first time আমরা ইউটিউবে লাইভে কি অবস্থা দেখি, কখনো করি নেই।
কোনো সমস্যা নেই, আর উনি তো আমার বাবার মতো।
তো যাই হোক, আমাদের ইউটিউবে যেসব ভিডিওগুলো আসতেছে সেগুলো আপনারা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন।
অনেক।
আশা করি আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর আগায় যেতে পারবো। এই হলো আমাদের আরেক গ্রুপ মেম্বার মালেক। কি মোবাইল টিপতে আছে,
আমি ইউটিউবে লাইভ পাবো কোনো গেলে।
ইউটিউবে যাও দেখি আমরা এট ফার্স্ট কি অবস্থা।
নাই তো।
এই যে লাইভে আছে, পাওয়া গেছে ফার্স্ট। এখন তুমি অ্যাডও মনে হয় হইতে পারো, ঠিক আছে। অ্যাড করার সিস্টেম এখানে
ওস্তাদ, আপনি গাছের নিচে যাইব, দুইজন এক লগে কাম করলে পরিশ্রম গায়ে লাগে। আপনি খেতে কাম করতেছেন, আপনার বলতে আছে আপনার কখনো খেতে কাম করতে পারে নাই।
সিস্টেমটা দেখতে হবে পরে সে কি অবস্থা, এখন পর্যন্ত এটা জানা হয় নাই।
ওস্তাদ, এর গুণ কিন্তু ভালো।
যাক, আমরা first time তো ইউটিউবের লাইভে।
লোহান থাম তবা কর, কারো আড়ালে কারো দুর্নাম করা
যাক, ওই যে আমাদের ভিডিও দেখবেন, এটাই হলো আমাদের আশা, চাওয়া, পাওয়া সব কিছু, যাতে আমরা একটু কাজে উৎসাহ উদ্দীপনা পাই আর কি।
আস্তাগফিরুল্লাহ। কিন্তু ওস্তাদ,
আপনাদের সাপোর্ট আমাদের একান্ত দরকার। আশা করি ভবিষ্যৎ আমাদের এই ছোটো ছোটো ভিডিওগুলো আপনারা দেখবেন, সাপোর্ট করবেন। এটাই হলো কাঙ্ক্ষিত জিনিস, আপনাদের কাছে চাওয়া পাওয়া, আর কিছু বলার নাই। তো আমরা লাইভটা বেশিক্ষণ করবো না, শেষ করে দেব।
আপনাদের জন্য দুপুরে ভাত নিয়ে এসেছি।
তো যাই হোক, তো
আমরা গাড়িতে খাই না,
কি বলবো আসলে কিছুই তো বলার নাই।
কিন্তু আমি পানি আনতে ভুলে গেছি।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। তো আজকের জন্য আমরা লাইভটা এখানে শেষ করব। গুড নাইট, শুভরাত্রি।
সমস্যা আমাদের, আপনি যান, আমরা খাই নেব।
আপনার একটা কথা কইতেছি,
জি কম।
এইভাবে আর কতদিন আপনি বিয়া শাদী করবেন না, ঘর সংসার করবেন না?
আমার মতো সামান্য কামলা রেখে বিয়ে করবো না আছে পড়াশোনা, না আছে পরিবার।